মুস্তাফিজের দলের সঙ্গে চুক্তি বাতিল করল Lpl. লঙ্কা প্রিমিয়ার লিগের দল ডাম্বুলা থান্ডার্সের মালিক তামিম রহমানকে গ্রেপ্তার করা হয়েছে। এরপরেই ফ্র্যাঞ্চাইজিটির সঙ্গে চুক্তি বাতিল করেছে Lpl কর্তৃপক্ষ। শ্রীলঙ্কার ঘরোয়া টি-20 লিগের আসরে ডাম্বুলার হয়ে খেলার কথা ছিল মুস্তাফিজুর রহমানের। নিলামের আগে বাংলাদেশের বাঁহাতি পেসারের সঙ্গে সরাসরি চুক্তি করেছিল এই ফ্র্যাঞ্চাইজিটি। শ্রীলঙ্কার ক্রীড়া মন্ত্রণালয় নিয়ন্ত্রিত 2019 সালের ক্রীড়া আইনের আওতায় বুধবার ডাম্বুলা মালিককে গ্রেপ্তার করা হয়েছে। ক্রিকেট ওয়েবসাইট ESPN ক্রিকইনফোর ধারণা, Lpl-এ দুর্নীতি বা পাতানোর সঙ্গে তার গ্রেপ্তারের সংযোগ আছে। শ্রীলঙ্কান পুলিশের বরাত দিয়ে ESPN Cricinfo জানিয়েছে, বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক তামিমকে কলম্বোর একটি ফ্লাইটে ওঠার আগেই গ্রেপ্তার করা হয়েছে। এই খবর প্রকাশ পাওয়ার পরপরই মালিকানাধীন দল ডাম্বুলার সঙ্গে চুক্তি বাতিল করে Lpl. এই ফ্র্যাঞ্চাইজি কিংবা পাঁচ দলের টুর্নামেন্টের ভবিষ্যৎ এখনও পরিষ্কার নয়। আর তাই এই জন্যই মুস্তাফিজের সঙ্গে চুক্তি বাতিল হয়েছে ডাম্বুলা থান্ডার্সের।